আমাকে একটি দক্তা দিয়েছে। হুম, শুনেছিস একটা কথা?
কি কথা রে?
তাহলে তো বিএলআর আসছিল, আমার আব্বা মায়ের ফর্ম দিয়ে গেছে।
আমারও বাবা মায়ের ফর্ম দিয়ে গেছে।
লোক তো বিকালে আসবে, আমার আব্বা মায়ের সই নিয়ে যাবে, কিন্তু আমার আব্বা তো বাড়িতে নেই।
কেন রে, কাকু কাকিমা কোথায় আছে?
দেখ শুভ, তুই আমার বন্ধু বলে তোকে আমি বলছি, তোর ভাবিজানের কথা শুনে আমি পাঁচ বছর আগে আমার আব্বা আমাকে কলকাতার রাস্তায় ছেড়ে দিয়েছিলাম।
তোর মতোই তো আমারও অবস্থা। আমার বউয়ের কথা শুনে আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে চলে এসেছি।
ফোন আবার কে ফোন? হ্যালো বেটা, ও ঘরে বিএলআর আসছে, ওদেরকে বসার জায়গা কর দে, আমি যাচ্ছি। চল শুভ, আজকে আর কাজ করতে হবে না, আমার বাড়িতে বিএলআর আসছে, একই রাস্তা দিয়ে লোক চলে যাবে।
কই রে তোর বাবা এখনো এলো নি যে, একটু ফোন কর।
ঠিক আছে, আরেকবার ফোন করছি।
ঠিক আছে, করো। আগেও তো একবার এসেছিলাম, তখন সাইন করেননি, এখন সাইন করে ফর্মটা নিয়ে নিন। ম্যাডাম সাইনটা করিয়ে নিন।
মা বাবাকে পায়ে হাতে ধরে নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন।
আমার ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন প্লিজ।
ঠিক আছে, ওঠো ওঠো, আমাদের কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, তোমার মা বাবার কাছে ক্ষমা চাইবে যাও। আমরা বলে বুঝে চলে যাচ্ছি, কারণ দু হাজার পঁয়ত্রিশে আরো একবার এসআইআর হবে, কারণ তখন আমরা বিএলও থাকতেও পারি নাও পারি। বাবা মাকে কেউ অবহেলা করবেন না, কারণ দেখছেন তো এদের পরিস্থিতি, পরবর্তীকালে এটা আপনাদের সঙ্গে হতে পারে। তাই বাবা মাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এটা আপনাদের দায়িত্ব।